বন্ধুরা চলে এসেছি মাঠে, আর মাঠে কি করতে এসেছি দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো সব জিনিসপত্র এনেছি। হুম, I am তো অবাক। এই হচ্ছে নুন। খোল খোল গুবলু খোল, আয় খুলবি তো। এই যে চিনি এনে খোল খোল নে খোল, ধর তো এটা খোল।
কি খুলবো? ঠিক আছে।
ঠিক আছে।
এই যে লঙ্কার গুঁড়ো, পিকনিক হবে আজকে বুঝলে। এই বালতির মধ্যে তো সর্ষে ফুল ভর্তি। আহা গরম লাগছে কিন্তু যায় আমার। এটা হচ্ছে বিট লবণ। এই যে চামচ এনেছি, এই দেখো, এই যে লঙ্কা। এই চামচ আরো দুটো থাকবে তো। এগুলো আর দুটো চামচ কি করেছিস? এই যে
আর চামচ এদের মধ্যে ছিল তো।
আর আমাদের কাসন্দ, এই যে ও এর মধ্যে চামচ, এই যে এতগুলো তো মাখতে হবে না রে।
ওই প্যাকেটের মধ্যে। হুম,
আমি তো ভেবেছিলাম অনেকে খাবো, তাই অনেকে এনেছিলাম। এই দেখো কটা মাখবো যে? চারটে খেতে পারবি তো? চারটে।
তিনটে মাখো। ও তো না ধর, ও তো টক পছন্দ করে না।
এই যে এটার মধ্যে কি এনেছে দেখো, সব ধনে পাতা এনেছি দেখো, সব কিছু। ভগবান
ফিরতে মুখে দেখি,
কি?
কি খাবি?
ফিরতে
কি উল্টো পাল্টা বলে সব।
হুম, বলো।
তো এই দেখো পেছনে রয়েছে মটরশুঁটি গাছ, আর আমরা খাবো এখন এই যে প্যাশন ফ্রুট। তোমরা অনেকেই বলো বাবা এই এক ফল পেয়েছে, শুধু এই দিয়ে ভিডিও করে, শুধু এই দিয়ে ভিডিও করে, কেন যে করি তোমরা বুঝবে না। আরে এই যে এখানে এনেছি কাসন্দ, এই দেখো, এই দেখো, ও হো হো
ওকে কি এই মাখার একটা দোকান দিলে কিন্তু ভালো হয়, এখানে বনগাঁয় নেই।
হবে পঞ্চাশ টাকা করে পিস এক একটা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এমনি পেয়ারা মাখা বিক্রি করলেই কত?
দেখ এটা আসতে কর, সাউন্ড আসতে কর গুবলু,
হুম
একটু সাউন্ড আসতে কর, ফোনের মধ্যে আসছে না আমার ভিডিওতে।
আমরা হেল্পার বিক্রি করার পরে যা টাকা হবে
এই দেখ, হ্যাঁ চাঁদা, এগুলো ফেলা যাবে না, এর মধ্যে তো তোকে দেবো মেখে।
হুম,
এ ভগবান, মনে হচ্ছে না জল আছে না, না কিচ্ছু হয় না, এটা পরিষ্কার হয়েছে, কাদা লাগে।
তা ফেলছো কেন? ওটা ফেলে দিয়েছে, ওটা থাক, ওটাই কাদা লেগে গেছে।
এই পাশে, তুমি ওই পাশে।
হুম দেখ অনেক এখন না ভিতরে অনেক দেখ, তাই না?
হুম, বীজগুলোও খায়।
হুম হুম তুই খাইছিস, তুই কি করে খেয়েছিস?
আমি তো ফেলেছি বীজ।
ওই মাঠে দানা ফেলে যাবো, গাছ সামনে বছর মাঠে গাছ হবে।
এই পাকা পটলের মতো লাগছে।
দাঁড়াও ফলগুলো পুরো কেটে নি, তারপরে আসছি।
আমি অনেক জল খাবো।
এই যে দেখো এখানে এক বাটি হয়েছে, তিনটে। এই এখন না ঝোল হয় দেখ কিরম যা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এখানে তিনটে ছাড়িয়েছি। চলো কি কি দিব, দিচ্ছি নুন, এই যে ও হো হো নুন, দেখো এটা হচ্ছে
ওই দেখো ওই সোনার দিকে
ফিট লবণ,
বিট লবণ, হ্যাঁ ফিট লবণ, গুবলুর ফিট লবণ এটা। এবার একটু দিচ্ছি মরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এটা আমি চিনি গুঁড়ো করে এনেছি জানো তো, নাহলে বড় বড় দিলে মুখে পরে কিচকিচ করে।
লঙ্কা।
বুদ্ধিটা ভালো না যায়।
হুম,
আর কি দেবো? ই মা,
হুম, নাও।
এই ডাক দে, ডাক দে, কেউ খাবে নাকি?
ডাক দে তো লোকে, বলো আসো খেতে আসো, আমরা পিকনিক করছি টক দিয়ে, বল বল মজা পাইছে দেখ।
সব ডাক দে। এই যে লঙ্কা দিয়ে দিলাম ডোলে, তো হাতটা ধুইনি, দাঁড়া।
ওই এই যে এরা,
না
এবার দিচ্ছি ধনে পাতা। ও হো হো,
বাবা পিঠের ভাবটা বেরিয়ে
বসো তুমি।
আহ একটু সামনে আন যা।
গেছে।
দেখো সেই লেভেলের টেস্ট, দেখেই বোঝা যাচ্ছে যে এই নুন ফেললে কিন্তু এটা দেবো আজকে রে।
দেবে না তোকে, যা যা দেবে না তোকে,
খুব বদমাইশি করছে আজকে এটা। যে গুবলু মুখে দিয়ে দেখতে ঠিক নুন হয়েছে নাকি, মুই হাতে দে
হাগার হাগার।
খাই না।
যা, তুই মুখে দিয়ে দেখতে যা নুন হয়েছে নাকি।
ও খায় না, ও ওরে গন্ধ শুকাবো, দাঁড়া
কি দেবো?
আহা হা হা,
পড়ুক পড়ুক পড়ুক, অত্যাচারী ছেলে পড়ুক।
কামরাঙা।
কি আর দেবো লবণ টবণ কিছু?
একটু চিনি লাগবে।
একটু লবণ লাগবে, লবণ লাগবে।
চোখ বুঝে গেছে তো তোর। হ্যাঁ বলছে একটু লবণ লাগবে, বিট লবণটাই দিলাম। হ্যাঁ
হুম,
ওর চোখ বোঝা দেখে আমি চিনি লাগবে ভাবছি।
হুম, সব লোল পড়ে যাচ্ছে রে, দেখ জয় আমার লোল বেড়ে গেছে।
হালকা চিনি দাও, হালকা চিনি দাও।
হুম, চিনি দেবো?
আমি বেশি গরম হয়ে গেছে। ও কোন
হুম,
এ মা তো চেটেই যাচ্ছে রে, ওই দেখ।
নুনের অভাব আছে,
নুনের না চিনির অভাব, এটা চিনি।
এটা চিনি।
গুঁড়ো
হ্যাঁ আমি গুঁড়ো করে নিয়ে এসেছি।
ও
একটু ধনে পাতা দিয়ে দেবো জয়?
দাও।
ব্যাংরি খাবার কি করবি?
ইয়ে নুনের সাথে চিনি মিশে, এত নুন খায় না, এত নুন খায় না, বলে এত নুন খায় না। এই বাবা এক খাবলা নুন খাচ্ছে, দেখো গুবলু পাগলা হয়ে গেছে। এই যে এবার দেখ, এবার তুই তো টেস্ট করতে করতে বাটি খেয়ে নিবি রে।
আমি বলতেই
কি দেবো?
না, এবার পারফেক্ট।
হুম, তোর খাওয়া দেখে তুমি লোল হচ্ছে আমার। এই যে বাটির মধ্যে দিচ্ছি সবাইকে।
আহ,
আহা হা হা,
বাটিগুলো সেই কায়দা করে কাটতে রূপা।
এই যে দেখো দানাই খেতে হয়।
ও দানা মানা সব খেয়ে নিচ্ছে নাকি?
হুম দেখ খাচ্ছি কেন,
আমি চিবাই নিচ্ছি।
দানা মানা খাচ্ছি পাখি।
দানা শুদ্ধই খেতে হয়। জয় মা দেবো তো একটু।
হুম, অল্প অল্প আমার
ইয়ে রাম, এটা কি করছে রে?
খাচ্ছে না বল।
ওরে বাবা, আমার তো জিভে লোল পড়ে যাচ্ছে রে।
গিয়ে দল পড়ে যাচ্ছে।
জয় তোরে দেবো কিসে? তোরে দেবো তো একটু, একটু খেয়ে দেখ না কর
ভালো খা,
মেয়ে। আহা
ব্যাপক।
আমি আরো একটা রাখলাম, বললাম কি দুটো দোকানে দিলে আর ধারে পাবো না।
হুম হুম,
আমার রূপা আমার খেয়াল নাই যে তোদের যাবো তাইলে ভাবি ধারে পাই না না পাই।
সেই লেভেলের টেস্ট বন্ধুরা। আর এই পুরো মাঠটা দেখা যায়, এরকম ফাঁকা মাঠে বসে সবাই দেখা একটু, সবাই দেখা, এরকম ফাঁকা মাঠে বসে সবাই মিলে। আর গুবলু কি চাটছে দেখো।
অনেকের নারে কম দেখানো হয়েছে।
এই গুবলু নাও, যাবে না
না না আমার এমনি না বেশি
না খাও, কিচ্ছু হবে না, খাও, বেশি করে হবে। বাহ।
কালকে।
হুম
কি
জল নিবি না?
খাওয়ার জন্য
এ না আর লাগবে না,
না একটু ঝোল না
কত দূর যা মানুষ
ওই যাবে কি
ঝোল।
হয়েছে রূপা,
হুম
ব্যাস না।
কত দূর যা মানুষ হয়েছে খাওয়ার জন্য।
হুম আর তোমার দাম দিচ্ছ না ভাই সামনে দেখে।
না আমাকে একটু লজ্জা আছে।
কেন নিতে এসছে বাড়িতে?
ও বাবা, ওই মাছ চালার বউ নিয়ে গেল।
কত লোক আসে, দূরে দূরে চলে আসে লোক নিতে।
ও
রয়েছে এই যে।
খারাপ লাগে একজনের কাছে বারবার চাইতে।
ও ঠিক আছে, বা কাছে জিনিস খাবে।
না ওকে দেওয়া হয় না, ওকে দেওয়া হয়েছিল।
চলো
ওই দেখো জলটা নষ্ট
ওই
মজা খাবে।
করলো পুরো মুখ দিয়ে।
নুন আর লঙ্কা দিতে।
এই যে কেমন লাগছে জয়া খেতে, সত্যি করে বলবি?
ভাল লাগে।
হুম জয়া তো চোখ বুজে যাচ্ছে, দেখি জয়া খেয়ে দেখা একটু। তুমি মা জয়া একটু টেস্ট করে খা, যাতে সবার দেখে জিভে জল আসে, এরকম করে খা, টক্কর দিয়ে।
আহ
আহা হা হা, টক্কর দিয়ে খা, টক্কর দিয়ে, যাতে সবার লোভ লাগে দেখে।
এসে একটু টক্কর দে আমার ছেলে, টক্কর দে, একটু টক্কর।
হ্যাঁ ঝাল খেয়েছি, আমি ঝাল খেয়েছি।
গুবলু নে, গুবলু নে। ঝাল
আবার দেখায় মা কি বলছি,
হ্যাঁ ফোনটা একটু দাও না।
দেখো
ওর কান পর্যন্ত যায়নি বল।
আমি একবার মাকে রেখে যাই,
ওই মেখেছে টক।
সেই লেভেলের টেস্ট।
সন্ধ্যেবেলা আসছি, নিয়ে যাবো না।
খেলে আমার বাড়ি চলে এসো। টাটা।